সমুদ্রের জল আর বালিয়াড়ির শহর সৌন্দর্যের কক্সবাজার, কিন্তু এই সৌন্দর্যের আড়ালেই লুকিয়ে আছে এক ভয়াবহ বাস্তবতা। দেশ বিদেশের পর্যটকদের স্বপ্নের গন্তব্য আজ পচা নালা আর ভাঙা সড়কের কারণে পরিণত হয়েছে দুর্ভোগের নগরীতে। হোটেল মোটেল জোনের একাধিক সংযোগ সড়ক এখন নড়বড়ে, পাশে খোলা নর্দমা, পচা পানির দুর্গন্ধে চলাচলই যেন এক দুঃস্বপ্ন।
মানে মেইন রোডে আমরা ঠিক পাইছি, কিন্তু এদিকে আসার পর দেখলাম যে রোডের অবস্থা বেশি একটা ভালো না। এই যে লেমিস হোটেলটা শুরু হয় এপাশ দিয়ে, ওখান থেকে এই পর্যন্ত আমাদের মানে রোডগুলো দেখলাম ভালো না। আমি যতটুকু আসলাম আর কি, মানে ড্রেনের কাজ চলতেছে, সম্পূর্ণ হয়নি। এখন এটা আমার মনে হচ্ছে যে এখানকার মানুষ হিসেবে বা পর্যটক খাত হিসেবে এটা ভোগান্তির একটা বিষয়।
এই রাস্তা খারাপ, ড্রেনের পানির গন্ধ, তারপরে হচ্ছে উপর থেকে ময়লা টয়লা ফেলে, এগুলোকে যেন ইয়া করা হয়। তা আমার মনে হয় যে ঠিক করা উচিত সবগুলো, শহরটাকে একটু আধুনিকরণ করা করা উচিত।
প্রতিদিন হাজারো পর্যটক এই রাস্তা দিয়েই যাতায়াত করেন, কিন্তু নেই কার্যকর সংস্কার, নেই স্থায়ী সমাধান।
আজকে তিরিশ বছর যাবৎ এই রাস্তাগুলির এরকম, কিন্তু ওই নালা তালা এরকম মানে ইয়া ময়লা গন্ধ আর কি। এখন কিছু কাজ চলতেছে, কিন্তু আমরা চাই অতি শিগগিরই রাস্তাগুলি যাতে মেরামত করে দেয়, যাতে আমাদের ব্যবসার সুবিধার জন্য।
এখানে রাস্তাঘাট, এই হোটেল মোটেল জোনের মধ্যে রাস্তাঘাটের অনেক বেহাল দশা। যেমন আমাদের এদিকে আমাদের গেস্টরা একদম মেইন রোডে নেমে যেতে হয়, হেঁটে হেঁটে আসতে হয়। হেঁটে হেঁটে আসলে গেস্টে তেমন স্যাটিসফাই হয় না। মানে এই যে পৌরসভার মধ্যে এবং হোটেল মোটেল জোনের মধ্যে এরকম মানে ভাঙাচোরা রাস্তা আমার মনে হয় কোনো শহরে নাই। এদিকে অর্ধেক কাজ হচ্ছে, আবার কিছুদিন হয় না। এগুলো তো অনেকদিন ধরে দেখতেছি হবে হবে, কিন্তু সঠিক আসলে আমাদের গার্ডিয়ান নাই মনে হয় এরকম আর কি।
শুধু পর্যটকরাই নন, হোটেল জোনের ভেতরে অবস্থিত একটি মসজিদের পাশেও দেখা গেছে একই চিত্র। ঢাকনাবিহীন নালার পাশ দিয়ে নড়বড়ে অবস্থায় নামাজ আদায় করতে যাচ্ছেন মুসল্লিরা।
দুই তিন জুমার আগে এখানে একটা ডালার মধ্যে আমরা নালার মধ্যে একটা উপরে একটা আমরা একটা মানে যাতায়াত মুসল্লির যাতায়াত একটা আমরা গিয়ে দিয়েছি পার হওয়ার জন্য। ওটা মুসল্লি ঢুকে নালা ভিতরে পড়ে গেছে প্রায় দশ বারো জন। নালা অনেক কষ্ট হচ্ছে, আর গন্ধ যে মানে মুসল্লি নামাজ পড়তে পারতেছে না। মুসল্লি আমাদেরকে বলতেছে মানে নালা এরকম কেন, এই নারগালা দীর্ঘ অনেক দীর্ঘ বাবুর আগে থেকে এই নালা এরকম হয়েছে, কোনো কাজ চলতেছে না। নালা বড় যাচ্ছে, পৌরসভাও কাজ করতেছে না, পৌরসভা এসে চলে যায়, একটু করে নিয়ে চলে যায়, আর কোনো কাজ করে না।
পর্যটন নির্ভর এই শহরের ভাবমূর্তি রক্ষায় হোটেল মোটেল জোনের সড়ক ও নর্দমা ব্যবস্থাপনায় দ্রুত কার্যকর উদ্যোগ জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
এই বিষয়ে আমরা কক্সবাজার পৌরসভার কর্তৃপক্ষের বরাবরে ইতিমধ্যে আবেদন করেছি। আমাদের আবেদনে সাড়া দিয়ে তারা কিছু কিছু কাজ করেছে আর কিছু কিছু কাজ চলমান আছে। আমি গত দিন আগেও প্রশাসক মহোদয় এবং তাদের ইঞ্জিনিয়ারদের সাথে আলোচনা করেছি। তারা বলছে যে চলিত সনের মধ্যে অর্থাৎ আগামী জুনের মধ্যে তাদের প্রজেক্ট কমপ্লিট হবে এবং সমস্ত রাস্তাঘাট সংস্কারও শেষ হবে। আমরা আশা করি তারা যদি তাদের কমিটমেন্ট রক্ষা করে, আমরা আগামী মৌসুমের আগেই একটা সুন্দর চমৎকার পর্যটন নগরী পাবো, যেখানে রাস্তাঘাটের কোনো কায়কর্য থাকবে না।